বাংলায় SIR ভয়ংকর সমস্যা, এই ছটি জেলায় প্রচুর লোকের নাম নেই। আপনার নাম দু হাজার দুই ও দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে না থাকলে কি করবেন, এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে, তো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে অবশ্যই প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আসন্ন বিধানসভা ভোটের আগেই বাংলায় চলছে ম্যাপিং অ্যান্ড ম্যাচিং এর কাজ। তো বুঝতেই পারলেন যে বিধানসভা ভোটের আগেই এখন দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট, সেটা কিন্তু ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ চলছে। আর সেই কাজ করতে গিয়েই সামনে আসছে বড়সড় অমিল। তবে খতিয়ে দেখলে তাতে এই মুহূর্তে ভয়ের কোনো কারণ নেই। কিছুদিন আগেই দিল্লি থেকে নির্বাচন কমিশনের কর্তারা বাংলায় এসে, অর্থাৎ বাংলার জেলাশাসকদের সঙ্গে জরুরি বৈঠক করে। এই বৈঠকে জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয় যে পনেরোই অক্টোবরের মধ্যে ভোটার তালিকায় ম্যাপিং ও ম্যাচিং প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই প্রক্রিয়া আপাতত সম্পূর্ণ করতে পেরেছে মাত্র ছটি জেলা এবং উত্তর কলকাতা। আর তাতেই দেখা গেছে বহু নাম ম্যাচিং হচ্ছে না। তো বুঝতেই পারলেন, ম্যাপিং ও ম্যাচিং বলতে বোঝানো হচ্ছে যে এক সেটের ডেটা অন্য সেটের সঙ্গে মিলিয়ে সংযোগ স্থাপন, অর্থাৎ ভোটার তালিকার ক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকার সঙ্গে এ বছরের তালিকাকে মিলিয়ে দেখাই এই প্রক্রিয়ার মূল কাজ। তবে দেখুন, এখানে রাজ্যের এই প্রক্রিয়ার মূল লক্ষ্য ছিল দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে এ বছরের ভোটার তালিকায় নাম মিলিয়ে দেখা। কিন্তু ষাটটি জেলায় এই প্রক্রিয়া শেষ হওয়ার পর দেখা গেছে গড়ে মোটামুটি পঞ্চাশ শতাংশ নাম সফলভাবে মিলেছে, বাকিটা কিন্তু অসঙ্গতি থেকে গেছে। তো বুঝতেই পারলেন, মাত্র পঞ্চাশ শতাংশ নাম কিন্তু ম্যাপিং অ্যান্ড ম্যাচিং করা হয়েছে, বাকিগুলো কিন্তু ম্যাচিং হচ্ছে না। কি কারণে সেটিও কিন্তু নির্বাচন কমিশন বলে দিয়েছে। তবে সরকারি সূত্রের খবর, এই অমিল রয়েছে বা মিলছে না মানেই এই নয় যে তালিকা থেকে কারো নাম বাদ চলে গেছে। অর্থাৎ ধরুন দু হাজার দুই সালের এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম না থাকে, তাহলে আপনারা এটা ভাববেন না যে ভোটার লিস্ট থেকে আপনার নাম বাতিল করে দেওয়া হবে, আপনার Voter card বাতিল করে দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এমন হতে পারে দু হাজার দুই সালের শেষ রিভিশনের সময় অনেকেই উপস্থিত ছিলেন না, অর্থাৎ যখন দু হাজার দুই সালে ভোটার ভেরিফিকেশন হয়েছিল অনেকেই আপনারা উপস্থিত নাও নাও থাকতে পারেন বা অনেকে উপস্থিত ছিলেন না, তাই তাদের নাম ওঠেনি। ফলে এইসব ভোটারকে বা তাদের পরিবারের নথি দেখাতে হবে, যার ভিত্তিতে তালিকায় নাম যুক্ত হবে। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে কোনো কারণে আপনার নাম নাম না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পরিবারের নথি দেখাতে হবে, যার ভিত্তিতে নতুন করে কিন্তু নাম যুক্ত করা হবে।
আবার স্বাভাবিকভাবেই দু হাজার দুই সালের পর অনেক নতুন ভোটার যুক্ত হয়েছেন রাজ্যে, তারা পুরনো ভোটার তালিকায় ছিলেন না, তাদের পরিবারের কারো নাম দু হাজার দুই সালের তালিকায় থাকলে তাদের নাম উঠে যাবে নতুন তালিকায়, ভয়ের কোনো কারণ নেই। অর্থাৎ দু হাজার দুই সালের পরে যারা ভোটার তালিকায় নিজের নাম তুলেছেন, সেক্ষেত্রে তো একদম হান্ড্রেড পার্সেন্ট যে দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম উঠবেই না, সেক্ষেত্রে আপনার বাবা মায়ের নাম থাকলে সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, নতুন তালিকায় আপনার নাম উঠে যাবে, ভয়ের কোনো কারণ নেই, এটাই জানিয়েছে নির্বাচন কমিশন। এছাড়া বহু পরিযায়ী শ্রমিক রাজ্য ছেড়ে চলে যাওয়ায় তাদের নাম থেকে গেছে, কিন্তু নতুন তালিকায় সেটা মিলছে না। সিও অফিসের রিপোর্ট অনুযায়ী যে ছটি জেলা ও উত্তর কলকাতায় ম্যাপিং ও ম্যাচিং প্রক্রিয়া শেষ হয়েছে, এর অবস্থা একই রকম। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার মতো বড় বড় জেলায় সহ সব জেলায় এখনও এই প্রক্রিয়া শেষ হয়নি। সিও অফিস তাদের দ্রুত ম্যাপিং ও ম্যাচিং শেষ করার জন্য নির্দেশের জন্য রিমাইন্ড পাঠিয়েছে, কারণ আগামীকালই পনেরো অক্টোবর, আপনারা প্রত্যেকেই জানেন পনেরোই অক্টোবরই কিন্তু শেষ সময় দেওয়া হয়েছে। এই তারিখ অবধি কাজ শেষ করার সীমা বেঁধে দেওয়া দিয়েছিল নির্বাচন কমিশন। ফলে যত দ্রুত সম্ভব সকল জেলার কাজ সম্পূর্ণ করে ভোটারদের তথ্য সঠিকভাবে আপডেট করা হবে বলে মনে করা হচ্ছে। তো বুঝতেই পারলেন যে বিশেষ করে যে ছ জেলার কথা বললাম, সেই ছ জেলায় কিন্তু ভোটার দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু মিলছে না, ম্যাপিং ম্যাচিংয়ের কাজ কিন্তু অনেকটাই মিলছে না, মাত্র ফিফটি পার্সেন্ট পঞ্চাশ শতাংশ মিলেছে, বাকি পঞ্চাশ শতাংশ মিলছে না। যাদের নাম নেই তারাও কিন্তু কোনো রকম ভয়ের কারণ নেই, কারণ তাদের পরিবারে যদি আপনারা ডকুমেন্টস দেখাতে পারেন সেক্ষেত্রে নতুন যে ভোটার তালিকা তৈরি হবে সেখানে আপনার নাম অবশ্যই থাকবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।